তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম তারা সরাসরি বিএলওদের কাছ থেকে ওটিপি চেয়েছিলেন বিএলওরা অভিযোগ করেছেন আমরা বিএলওদের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়েছি তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না আমরা কনফিডেন্সিয়াল তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান হুগলির ডিএম আমরা দ্বিতীয় পয়েন্টে বলেছি যে এখানে আমাদের মানে ডিও পদমর্যাদার নয় অনেক সিনিয়র হয়ে গেছে সেই রকম লোক বিজয় ভারতী থেকে শুরু করে আয়েসা রানী গোটা ভারতবর্ষে কোথাও নেই তাদেরকে এখনো ডিও হিসেবে রেখেছে এটাতে ইলেকশন কমিশন তার অযোগ্যতা প্রমাণ করছে বলে আমরা ওনাদেরকেই বলেছি যে আপনি গোটা ভারতবর্ষে একই নিয়ম পশ্চিমবঙ্গে কেন এটা মানছেন আপনি উনি বলেছেন যে সিরিয়াস অ্যাকশন নেব কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন যিনি মনোজ পন্থের ফোন থেকে ফেস টাইমে মমতা ব্যানার্জির সঙ্গে ডেলি কথা বলছে আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে নবান্নতে মনোজ পন্থের ফোন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে কুড়ি মিনিট অরুণ প্রসাদ কথা বলেছেন আমি তথ্য তুলে দিয়েছি ইলেকশন কমিশনারের হাতে মানে ইলেকশন কমিশনের হায়েস্ট অফিসারের আমরা অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্ডালজেন্স দিচ্ছেন কি কারণটা কি চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হল কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হলো না কেন পরবর্তীকালে রাজারহাট নিউটাউন এবং নন্দকুমারের রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের আরো দুজনের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ড হলো না ফেয়ার হলো না কেন কারণ জানতে চেয়েছি আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো ওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গাইডলাইন ভায়োলেশন হয়েছে মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে কি কারণে রিজেক্ট করেছেন কেস টু কেস কমপ্লাইন্স রিপোর্ট আমাদের দেওয়া হয়নি কেন আমরা সবচেয়ে বড় পার্টি ন্যাশনাল পার্টি আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে আপনি তো ট্রু ইন্ডিয়ান যে দলই করেন যে ধর্মই মানেন না আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে আপনাদের দায়িত্ব আপনারা কার সঙ্গে টেক আপ করবেন কোটে টেক করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন আপনাদের দায়িত্ব কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি এবং আমাদের তথ্য দিয়েছি যে আইপ্যাক দের সাহায্য নিয়ে তারা ধরুন কারোর পদবী মন্ডল কারোর পদবি ইসমাইল খান কারোর পুরো নাম তার উত্তর দিনাজপুরে কোচবিহারে তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ নদীয়ার লিঙ্ক খুঁজে বের করে তা সেই অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএলওদেরকে বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও মানে এই আরও এবং ডিএমরা তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম তারা সরাসরি বিএলও কাছ থেকে ওটিপি চেয়েছিলেন বিএলওরা অভিযোগ করেছেন আমরা বিএলও দের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়েছি তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না আমরা কনফিডেন্সিয়াল তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান হুগলির ডিএম মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোট চুরি করেন না তার লোকেরা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ক্যামেরা বন্ধ রেখেছিলেন সাত দফাতে প্রত্যেক দফায় চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে মৃত ভুয়া ভোটার ভোট দিয়েছেন সাত দফার সুযোগ নিয়ে মালদায় যে ভোট দিয়েছে কোচবিহারে সে ভোট দিয়েছে কোচবিহারে যে ভোট দিয়েছে কলকাতায় সে ভোট দিয়েছে সে আবার ডায়মন্ড হারবার ভোট দিয়েছে আমরা বলেছি আপনাকে রাজ্য সরকার থেকে ডেপুটেশনে লোক নিতে হবে কে বলেছে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের ও ডেপুটেশনে নিতে পারেন বলছে আমরা তিনজন পাঠিয়েছি আইটি থেকে দিল্লি থেকে আমি আমরা বলেছি রাজ্য সরকার নন কপারেশন করছে যখন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও ক্লিয়ার করুন বিএল একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন কিন্তু এ সেকশন অব বিএলওস তারা নয় প্রেসারে নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আই সঙ্গে মিলে কাজ করছে আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা এর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি কেন এখনো অ্যাকশন হবে না বিহারে যদি পঞ্চান্ন জন জেলে থাকতে পারে চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে আমাদের সাতষট্টি জন বিএল নামে সংখ্যাটা খুবই ছোট ম্যাক্সিমাম বিএলও অনেস্টি নিয়ে কাজ করছেন আবার রিপিট করছি তারাই আমাদের ইনফরমেশন দিচ্ছেন তারা বাঁচতে চাইছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলও দের উপর নির্যাতন করছেন কেন ইলেকশন কমিশন চুপ করে বসে দেখছে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে আপনারা বাড়িয়েছেন ফিনান্সে ফাইল পড়ে আছে বিএলও রা এনহেন্সন পাননি বিহার সরকার চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে বললো নো কমপ্লেন অল স্টেট গভর্নমেন্ট আর কোঅপারেটিং উইথ আস পুরো সহযোগিতা করছে অনলি দিস বেঙ্গল আমাদের বক্তব্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চার মাসের জন্য নিয়োগ এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে ফোর্থ ডিসেম্বর ইজ নকিং দ্য ডোর কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য তার চিঠির উত্তর বিরোধী দলনেতা দিয়ে দিয়েছে উনি যদি দু কোটি পঁচাত্তর লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে বলে থাকেন আমিও বিজেপির রেলপি দু কোটি তেত্রিশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করি আমি তার উত্তর মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছি ইলেকশন কমিশনকে যে উনি বারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে নন এনডিএ নন বিজেপি গভর্নমেন্টের করছে কোথাও কোনো অ্যালিগেশন নেই এবং বিএলও দের মানসিক চাপ যন্ত্রণা যদি কেউ দিয়ে থাকেন মমতা ব্যানার্জী এক অ্যাডিশনাল রেমুনরেশনের ফাইল আটকে রেখেছেন দুই ডাটা এন্ট্রি যেটা নিয়েই বিএলওরা বারবার বলছে টিভিতে যে ফর্ম দেওয়া জমা নেওয়াটা আমাদের কাছে হেডেক নয় হেডেকটা হচ্ছে এন্ট্রি তা এর জন্য তোমাও তো এনার্জি কারণ তিনি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দেননি ফাইল ফিনান্সে দুমাস হলো পড়ে আছে কিন্তু দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এবারে ছাড়ব না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিছু বেআইনি কাজ করতে দেব না দশকর্মা ভান্ডার বানাতে দেব না সায়ার